25 থেকে 35 এই বয়সটা খুবই বাজে জানেন। এই বয়সে আমাদের মধ্যে বাবা মাকে হারিয়ে ফেলার একটা আতঙ্ক কাজ করে। চোখের সামনে আমরা আমাদের বাবা মাকে বৃদ্ধ হতে দেখি, সে এক তীব্র যন্ত্রণা। একটা সময় আমার বাবা মা যতটা গর্ব করে বলে আমার সন্তানটা বড় হয়ে গেছে, ঠিক ততটা যন্ত্রণা নিয়ে একটা সন্তানও বলে বাবা মার বয়স হয়ে যাচ্ছে। এর চেয়ে কষ্টের বোধ আর কিছুই হয় না। বাবা মা ঘুমিয়ে থাকলে অদ্ভুতভাবে তাদের ঘরে গিয়ে বারবার দেখতে হয় মানুষগুলো ঠিক আছেন তো। ঘুমের মধ্যে সুন্দর করে নিঃশ্বাস নিচ্ছে দেখে বুকের উপর থেকে পাথর নেমে যায়। ছোটবেলায় যারা শিখিয়েছে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সবুজ প্রকৃতির দিকে চোখ বোলালে আমাদের চোখের জ্যোতি বাড়ে, সেই মানুষগুলোকে যখন পাওয়ারওয়ালা চশমা পরতে দেখতে হয় তখন বুকের মধ্যে অজান্তে একটা মোচড় দিয়ে ওঠে। 25 থেকে 35 এই বয়সটা সত্যি খুব অদ্ভুত জানেন। বাবা মায়ের হাই প্রেশার, ডায়াবেটিস, একটু একটু করে তাদের ওষুধের কোটটা ভারী হতে দেখা, রোজ খবরের কাগজ কিংবা বই পড়ার জন্য চশমা খুঁজে বের করে দেওয়া, এইগুলো আমাদের সন্তানদের খুবই পোড়ায়। আমরা বড় হই, সাথে বাবা মারাও বৃদ্ধ হতে থাকে। এই যে চোখের সামনে নিজের বাবা মাকে একটু একটু করে বৃদ্ধ হতে দেখা, এই যে যন্ত্রণা, এটা বোধহয় এই বয়সের সন্তানগুলো ছাড়া আর কেউ অনুভব করতে পারবে না। আল্লাহ আপনি পৃথিবীর সকল বাবা মাকে সুস্থতা দান করুন। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়। এই পেজের ভাইয়া লেখাটা কম্পোজ করতে বলেন। আর যদি আপনার বয়স 25 থেকে 35 হয় তাহলে টেনশন না নিয়ে বাবা মার যত্ন নিন। আর যদি লেখাটা ভালো লাগে, যদি ইমোশনাল হন, তাহলে ভিডিওটা শেয়ার করতে পারেন।